হুম, ছ্যা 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 ছ্যা, এখানে শালা মুতে দিয়েছে, কোন শুয়োরের বাচ্চার কাজ এটা রে?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন।
বাবু আমি এই তিন টাকা করে ঠিকই বলেছি, ও ভালো হবেন তোমার, তুমি বেঁচে যাও।
বাবু আমি তো দাম ভুল বলিনি, পাঁচ টাকা করে আমার দিতে হবে, কি বলতেস বলো?
না বাবু হবে না কো, তিন টাকা করে লাও।
তিন টাকা করে হবে না বাবু, সাড়ে চার টাকা করে লাও।
বাবু তিন টাকা করে লাও, সাড়ে তিন টাকা করে দোমান লাও। না তো এই আগের বারে তোমার আর কোলা আগের হাটে আর বিক্রি হবে না, বুঝতে পারো না?
বাবু আমি সাড়ে চার টাকার কমে আমি দেবো না।
তোমার কাছে কোলা লোক মানে কোলা ভালো এখনো পুরুষটা হয়নি কো, আমি অন্য জায়গায় দেখতেছি।
ঠিক আছে যাও বাবু যাও।
ও আগের হাটে তোমার কোলা আর কেউ নেবে না, এক টাকা করে পিস।
হ্যাঁ আমার এত সুন্দর কলা নেবে না মানে, পুরো চাঁদের মতন কলা না? যাও, তোমার মতন খদ্দের আরো কত আসছে।
দূর বাপু, ওলা সব বাড়ি খেয়ে নিচ্ছে, আমার আর কি বলবো, একটা বিক্রি হতে দেয় না, বাড়ি সব চলে যাচ্ছে। এরম করে যদি প্রত্যেক বছরে চলে যায় তাহলে আমার লাভটা কই? কি যেন গ্যাস বেরোচ্ছে, আর কি করে হবে সব এখানে মাটি মাটি সব গাছের তলায় কিচ্ছু নেই, তা আমার কলাটা কি করে হবে? আর গ্যাস বেরোচ্ছে কি? আচ্ছা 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 আচ্ছা, এখানে শালা মুতে দিয়েছে, কোন শুয়োরের বাচ্চার কাজ এটা রে? আমার মাঝে মধ্যে মনে হয় এ কলা বাগান আমার না, মনে হয় সব পাবলিকের, যে যার মতন আনকমন পাবলিক এসে পিছন টান পাচ্ছে এখানে করে দিচ্ছে, পেশাব পাচ্ছে এখানে করে দিচ্ছে। গাছটা তাহলে আমার কি করে হয় বাগানটা? খরিদ্দার যদি জানতে পারে তাহলে আনকমন পাবলিক যে যার মতন সবকিছু করে যাচ্ছে, তাহলে আমি তাদের কাছে মুখটা কি করে দেখাবো? এই তো বেকা ফেনা মুখ।
ও লোকের কোলা ভালো ছিল কিন্তু দাম একটু বেশি হয়ে বলতেছে, লিখ পারলুম না, কোলা চুরি করছে আমি বুঝতে পারি। দাঁড়া ছেলের পাঠাবো, আমি কি করবো, ও লোকের কোলাটা ভালো ছিল।
ওরে বাপু, কোথায় যাচ্ছ? সব বটি টটিলে কোথায় যাচ্ছ?
আর বলো না, ওই সোহেব আলীর কলা বাগানে যাচ্ছি।
তা বটিলে যাচ্ছ, কলা বাগানে গিয়ে মার্ডার ফার্ডার করবে নাকি?
না বাবু মার্ডার টাটার করতে যাচ্ছি না, কোলা কিনতে যাবো। এই সে আমার একটা কোন শুয়ারের বাচ্চা সে কেস তেলে চলে গেছে, চুরি করলি গেছে, তা কি জান আমি জানি নি কো। আর এই এবার বসিলে ঘুরছি, সারা লোক আমার বকতেছে, বুঝতে পারো? তা তুমি যাচ্ছ কোথায়?
আমি এই একটু এইছি এমনি।
এমনি মানে তোমাদের তো বিশ্বাস নিকো, তুমি তো ওই সোহেব আলীর কলা বাগানের ওখানে বসছিলে সেদিন সন্ধেবেলা, তুমি ওখানে বসছিলে, কি চুরি মুড়ি করতেন নাকি?
না বাবু, ওই একটু পিছন টান পড়েছিল ওই জন্যই ছিল। তুমি আমার ওরা মনে হয় তোমার দেখে।
আমার তো দেখে ওরাম মেনাই মনে হয়।
কি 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 বললে তুমি?
কই কিছু নাই, কলা বাগানের দিক যাচ্ছ তো, চলো যাই, আমিও যাচ্ছি, একসাথে যাই,
তা চলো, তা চলো চলো চলো।
চলো চলো চলো।
ওরে বাবু বাগানে আসো নাকি?
মনে হচ্ছে তো নি, চলো চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
ওরে বাপু দাঁড়াও, ও বাপু দাঁড়াও, এই তো আছি আমি।
কই তুমি আসো? আমি মনে করি তুমি চলে গেছো, তাই আমি চলে যাচ্ছিলাম এখন।
ও তা কি মনে করে আসলে হঠাৎ আমার কথা? তা বলো।
তোমার কথা না ভেবে একটা দিন পার হয় না, তুমি বলো কি? তোমার সবসময় আমি খুঁজলে জানো।
এটা কি সত্যি?
আমি কোলালো বলে তাই ওরম বলেছি, না বাল বলে আমার।
তা বাপু বলো খবর কি?
খবর আছে, তুমি নিজের দিকে আসো তো তারপর তো বলবো।
যাবো কি, তোমার হাতে যা বটি দেখেই ভয় লাগতেছে আমার।
না বাবু বটি লেগেছে কোলার জন্য, কোলা কাটতে হবে না।
কলা কাটার জন্য অত বড় জিনিস নিয়ে আসতে হয় বাবু?
তুমি আসো এখানে, অত ভাগর ভাগর করো না, দরকার আছে, এসো তাড়াতাড়ি এসো। তুমি তো লাভ দিই চাও না, এসো।
আচ্ছা বাবু দাঁড়াও যাচ্ছি।
তা কলা লোবো তো।
তোমার তো দেখে মনে হয় না বাবু তুমি কলা নিতে এসছো, আমার মনে হচ্ছে যেন আমার মাথাটাই নিয়ে চলে যাবে।
না বাবু আমি তোমার মার্ডার করে দিস না, আমি কোলা নিতে আইছি। তা চলো ভগর ভগর না করে কোলাটা দাও, চল যাই।
আচ্ছা বাবু আসো দেখি, দেখো এই যা। তুমি বাবু কলা নিতে পারবে? এখন যা কলার রেট,
কি বলো না, এই গ্রামের আমি হচ্ছে পুরনো ব্যবসা, কত রেট তাই বলো।
রেট রেট তোমার ছ টাকা পড়বে পিস।
কি ছ টাকা মানে? এ তাই ভালো করলে আমি ওখানে দেখে এসেছি। ও হবে না গো, আমি চলে যাচ্ছি।
থামো থামো, তোমার রেটটা বলো এবার আমি শুনি।
আরে বাবু এ গন্ধ বেরোচ্ছে কোথায় দেয়?
আর বাপু না না কিচ্ছু না, তুমি কলা রেট মেট করো, ওইসব বাজে দিকি কান নাক জ্বালিয়ে বাজে কথা মনে পড়ে।
না বাবু ওরম বললে হবে না, তুমি সরে দাও, আমরা সিআইডি আছি।
ওরে বাবু তুমি কি সত্যি সিআইডি?
হ্যাঁ আরে না, আমরা তো এমনি মিথ্যে কথা বলতেছি, কোলা রেট কমাতে হবে না।
ও তুমি তাহলে মিথ্যে মিথ্যে বলতেছো?
হ্যাঁ চলো।
ও চলো।
না বাবু তোমার ওই কলা গাছের গোড়ায় মুতেছে, ও রেট কমাতে হবে, তোমার কলা নোনা হয়ে গেছে।
তোমার বাপু কলা নিতে হবে না, তুমি যাও, আমার কলা আমার থাক, আর কারোর সাথে যেন বলো না।
হ্যাঁ বলে তো দেবো, আর এ মুতেস কি না মুতেস সেটাও বলবো না।
কি তার মানে এইটি মুতেছে?